হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি সোয়াবিনের মুইঠা। সোয়াবিনের মুইঠা দিয়ে এই রেসিপিটা তৈরি করব, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এই দেখো সেগুলো কি সুন্দর ভাজছি, দেখে নাও বন্ধুরা। হ্যাঁ, দিয়ে এগুলো দিয়ে বানাবো। দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো তুলে নিয়েছি, কত সুন্দর রেসিপি মুইঠা। হ্যাঁ, তোমরা এরকম বানাবে, দেখবে ধনে পাতা দিয়েছি, খেতে কত টেস্টি। এই দেখো কত সুন্দর লাগছে না বলো? এই সোয়াবিনের মুইঠা, সোয়াবিনের মুইঠা খেতে দারুণ লাগে, শুধুও খেতে ভালো লাগে, সস দিয়ে গরম গরম খেতে দারুণ। আর তরকারি করলে তো আরও। এই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হলুদ দিয়ে দিয়েছি, একটু না লাল লাল করে। এই তো রেসিপিটা। এই সানরাইজের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল যাতে হয়। হ্যাঁ, ফেটানো টক দই দেবো একটু। টক দই দেবো। এই যে মিট মশলা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে একটু চিনি। চিনি না দিলে ভালোই লাগে না। এবার কষিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার কষিয়ে নেবো ভালো করে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দেবো, যাতে আলুটা বেশ বেশি করে ভেজে নিয়েছি, তাও জল দিয়ে দিলাম, কারণ মুইঠাটা দেবো তো। দেখো তরকারিটা ফুটে এসেছে, আলু প্রায় সেদ্ধ মনে হয় হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এইবার মুইঠাটা দিয়ে নামিয়ে ফেলবো। এটা একটা নিরামিষ রান্না, খেতে খুব সুস্বাদু হয়। এবার মুইঠাটা দিয়ে দেব। দেখো মুইঠাটা দিয়ে দিয়েছি। দেখো তরকারিটা হয়ে আসছে। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম।
একটু ঝোল ঝোলই রাখবো, মাখা মাখা আবার টেনে। এবার দিয়ে দেবো একটু ঘি। এই যে ঘি দিয়ে দেবো নামানোর আগে। একটু ঘি না দিলে টেস্টফুল হবে না। নামানোর আগে দিয়ে দিলাম ঘি। একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর হয়েছে না? হ্যালো বন্ধুরা, দেখো এবার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো মুইঠাটা কিন্তু একদমই ভাঙেনি। হ্যাঁ, কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই ভিডিওটা বানাই তোমাদের জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কিন্তু। ওকে, টাটা। আবার অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।